বাজার থেকে কিছু ফল কিনে আনার পর দেখা গেল কার্টুনটি অনেক ভারী লাগতেছে, অর্থাৎ আমরা যেটা গ্রাম্য ভাষায় বলি ঠোঙ্গা। সন্দেহ হওয়ার পরে ফলগুলা ঢেলে দেখলাম প্রায় দুইটা কার্টুনের মধ্যে 300 গ্রাম শুধু কার্টুনের ওজনই হয়েছে, অর্থাৎ 340 টাকা কেজি আপনি ফল কিনে সাথে কার্টুনও কিনলেন 340 টাকা কেজি। 340 টাকা কেজি ধরে কাগজ কেনা হয়েছে। এরা ব্যবসায়ী না ডাকাত, এটাই জানার ইচ্ছা। কি সুন্দর করে কাগজগুলো ভাঁজ করে কার্টুনের নিচে ভরে দিয়েছে, যেটা বোঝার কোনো উপায় নেই। এভাবে প্রতিনিয়ত সাধারণ মানুষদেরকে ঠকাচ্ছেন কিছু অসাধু ব্যবসায়ীরা। সব ব্যবসায়ী এমন তা না, কিছু কিছু কার্টুন আছে 10 থেকে 15 গ্রাম, সর্বোচ্চ 20 গ্রাম ওজন হয় বা 50 গ্রামের নিচে থাকে, কিন্তু এই এক একটা কার্টুনের ওজন প্রায় 150 গ্রাম। মোটা বইয়ের মোড়ক বা মোটা ঔষধের কার্টুনগুলি ঠোঙ্গার নিচে দিয়ে এভাবে মুড়িয়ে রাখে, খোলার পর দেখা যায় একাধিক কাগজ এভাবে মুড়িয়ে রাখা যায়। কি একটা অবস্থা! এদেরকে কি করা উচিত আপনারাই বলুন। প্রতিনিয়তই এভাবে মানুষকে প্রতারিত করছে। খুব শীঘ্রই ইনশাল্লাহ এদেরও মুখোশ উন্মোচন করবো, এরা কারা। সাথে থাকার জন্য ধন্যবাদ।